হয়েছে, আপনাকে ওই চিন্তা করতে হবে না।
ভাই সারেন সারেন কইছি সারেন ভাই, আপনার ছাড়তে কইছি সারেন, আপনি টাচ করবেন না শরীরের ভিতরে।
আরে দাঁড়ান, কি হয়েছে আপনি বলছেন না? আপনি বলেন নাই যে এই জঙ্গলে নিয়ে আসে, জঙ্গলে আপনি নিয়ে আসছে কি জন্য তা জানেন?
কি বলছি আমি আপনারে? কি লেগে লইছেন ব্যবস্থা?
আপনার ব্যবস্থা করার জন্য। হ্যাঁ,
ভাই সারেন কইছি, সারেন সারেন ভাই প্লিজ সারেন সারেন।
আরে দাঁড়ান, একটু দাঁড়ান, সমস্যা কি? ভাল লাগতেছে না আপনার? আপনার ভাল লাগতেছে না? না, আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি রাস্তা দেখাই দিয়ে আপনাকে আমি বাড়ি পৌঁছাই দেবো না।
হ্যাঁ হ্যাঁ
একটু একটু দেরি করেন। হ্যাঁ,
কি আর একটু দেরি করবো?
একটু দেরি করেন না, যদি ভাল লাগতেছে দুজনের মাঝে থামেন।
না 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 না। কি বড় জঙ্গল, কোন এলাম, রাস্তাও দেখতাছি না, কেউ তো দেখতাছিও না। রাস্তা কি ভুলে গেলাম?
আরে আপা, আপনি এখানে কি করতেছেন একা একা এই জঙ্গলের ভিতরে?
দেখতেছেন না জঙ্গলে মানুষ কি করে? আমি রাস্তা ভুলে গেছি বুঝছেন, কোন রাস্তায় যাইছি নিজেও জানি না।
কোন রাস্তায় আছেন আপনি নিজেও চেনেন না?
না
আসলে এমন যে জঙ্গলে আছেন আর যে রাস্তায় আপনি পা দিয়েছেন, এটা তো আপনার রাস্তা সঠিক পাওয়ার রাস্তা না। আসলে আপনি কি করতে চাচ্ছিলেন এখন বলেন? রাস্তা থেকে বের হয়ে যাবেন না আবার অন্য কোনো রাস্তায় যাবেন?
আরে আমি আমার বাড়ির রাস্তায় যাবো,
আপনার বাড়ির রাস্তা, বাড়ি কই আপনার?
উত্তর পাড়া।
উত্তরপাড়া। তা আপনি উত্তরপাড়া যাবেন, তা আপনি তো পশ্চিম পাড়া এসে বসে আছেন। আপনি তো উত্তরপাড়া যাইতে গেলে তো আর অনেক সময় লাগবে আপনার।
এর লেগে তোর ভাই উল্টা রাস্তায় ঢুকে গেছি, আমি কি করবো? আমি ভাই বকুল পাইতাছি না।
যাক, একটা ধান্দা পাই গেছে, ওরে নিয়ে যায় ফিটিং দিয়ে রাস্তার মধ্যে কিছু করে আর টাকা পয়সা দিয়ে নিয়েতে পগার পার দেবো। আচ্ছা আপু, আমি আমি যদি তোমার একটু সহযোগিতা করি তুমি যাবা?
আপনি কি সহযোগিতা করবেন আপনি?
তোমার রাস্তা আমি দেখাই দিতাম, তুমি রাস্তা ভুলে গেছো।
না আপনার রাস্তা দেখান লাগবো না আমার।
কেন, এটা কেমন ধরনের কথা, রাস্তা দেখে দেওয়া লাগবে না?
না ভাই আমি ওই উত্তর দিক দিয়ে আসতে থাম, তাইলে আমি রাস্তা পাবো। আপনার রাস্তায় ওখানকার মানুষ ভালো না, রাস্তার কথা করে নিয়ে পরে মেনকের সিপাই হালাই দিয়ে দেয়।
আরে না না, এটা অবশ্য ভুল কথা।
হম ওই অনেক কইবেন না না পরে ঠিকই করবেন।
সবাই সব সব মানুষ কি আর ওই রকম বলেন? আপনি যারা ভাবতেছেন সেটা না, আপনি ওই রকম কোনো চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসেন না, বুঝছেন? আচ্ছা আপনাকে আমি রাস্তা দেখাই দেবো, আপনি যাবেন? চলেন।
না ভাই যাম না,
কেন, গেলে সমস্যা কি?
না না।
চলেন না, কি হয়েছে, সমস্যা কি?
আচ্ছা এত করে যখন কইতাছেন লন যাই, আবার কিন্তু কিছু কইরেন না।
কেন এই জঙ্গল এদিক দিয়ে না তো, ওই যে ওই যে সামনে যে জঙ্গল আছে না, ওই জঙ্গল পার হয়ে যায় পরের জঙ্গলের রাস্তা, ওই রাস্তা দিয়ে আপনাকে আমি আহ সঠিক রাস্তায় তুলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা লন, হ্যাঁ লন লন, আবার কিন্তু কিছু কইরেন না, করে দিলাম।
যাবেন? না না, আসলে
বাড়ির রাস্তায় উড়াই দিয়ে না হেন।
আসলে আপনি আমি কি করব বলেন? আপনি একটা অ- অচেনা অতিথি মানুষ, আপনাকে আমি কিছু করতে পারি?
না ভাই অচেনা অতিথি মানুষ হলো না, মানুষে সুযোগ পাইয়া সুযোগের রিলে এলায় বুঝেন না লন।
একটা কথা কি জানেন, যদি আমি যদি আপনার উপর সুযোগ নিতাম, আপনাকে যদি কিছু করে ফেলতাম, তাহলে আরো আগে অনেক কিছুই করতাম আপনাকে এই জঙ্গলে, বুঝছেন?
বলেন। হুম
আমি কিছু করি না কি জন্য তা জানেন? আপনি একটা অতিথি, আমাদের এলাকায় আসছেন, আপনি রাস্তা চিনেন নাই, ভুল করছেন, এই জন্য হয়তো আপনার জন্য আমাকে এই জায়গায় আসতে হয়েছে। তাছাড়া তো আমি আসি না এখানে, আমার ভুলও আমার আশা পড়ে না, ঠিক আছে?
হুম হুম
তো চলেন যাই, আমি রাস্তা আপনাকে দেখাই দিই। হ্যাঁ
আচ্ছা চলেন।
চলেন।
আপনি এরকম করেন কি, আমার গায়ে হাত দেন কি লিগা? হ্যাঁ
আরে রাস্তা চিনতেছেন না, আপনি তো পড়ে যেতে লাগছিলেন, এই জন্য তো আপনার আমি নিয়ে যাচ্ছি।
আমি পড়ে যাই কে, আপনি আপনি এরকম করবেন কি, গায়ে হাত দিবেন কে তাইলে?
আরে ভাই গায়ে হাত কই দিলাম, আপনার তো আমি নিয়ে যাইতেছি, আপনার রাস্তা দেখাই দেবো না?
কো নিয়ে যেতেছেন, নিয়ে যেতেছেন শুধু পা দিয়ে হাঁটেন, আপনি গায়ে হাত দেন কি লিগা?
আচ্ছা গায়ে হাত দেই না, চলেন আপনি চলেন।
অসভ্য লোক, আগে বিশ্বাস করছিলাম।
আরে বিশ্বাসের জন্যই তো আমি নিয়ে যাচ্ছি আপনারা, চলেন।
হুম আবারও গায়ে হাত দেয়।
এই ভাই গায়ে হাত দেই না, আপনি এমন করছেন কেন? আচ্ছা আসলে আমি কই গায়ে হাত দিলাম আপনার?
এই ছাড়েন তো, আপনি আমার এরকম কথা শুন কি লিগা? ছাড়েন আপনি, ছাড়েন।
এই এই যে যে রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে চলে যাবো বরাবর, চলেন। কি করলাম আপনার?
আপনি এই রাস্তাতে আমার কই লয়ে যাইতাছেন? হ্যাঁ
আরে আপনার বাইরের রাস্তায় যাবেন না আপনি?
এরা বাড়ির রাস্তা জঙ্গলের ভিতরে।
জঙ্গলের ভিতর দিয়ে বললাম না আপনাকে, জঙ্গলের ওই পার দিয়ে
হ্যাঁ হ্যাঁ জঙ্গলের ভিতরে নদী আছে, এই বাড়ির রাস্তা এটা।
নদী নৌকা আছে, ওই যে ওদিকে নৌকা আছে।
নৌকা আপনি যান, অসভ্য লোক।
চলেন চলেন, আপনাকে রাস্তা পৌঁছাই দিয়ে তারপর আমি চলে যাবো।
এই শরীরে টাচ করবেন না কিন্তু কয়ে দিলাম।
আচ্ছা টাচ করবো না রে ভাই, চলেন আপনি চলেন, সমস্যা নেই, চলেন তো, চলেন।
আবারও
আপনার আমি এই যে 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 পথ দিয়ে চলেন।
আবার আপনি এই জঙ্গলের ভিতরে আমার লয়ে যেতেছেন, আপনি মতলবটা কি কোন তো আমারে?
আরে মতলব আবার কি, আপনার আমি রাস্তা চিনে দিব, আপনার রাস্তা আমি চিনাই দিতেছি, আমি মতলব কি বুঝলেন বলেন?
হ্যাঁ এই আপনি মতলব কি কোন? আপনি তো মতলব বিচারতেছেন, আপনার মতলব তো ভালো না।
আমার মতলব অনেক ভালো আছে, চলেন আপনার আমি রাস্তা দেখাই দিই, আমাকে দেরি করবো না, চলেন তো
না না, আরে সরেন আপনি, আপনি সরেন,
আপনি চলেন, আপনার রাস্তা দেখাই দিয়ে চলেন। এই শোনেন, এখানে এই জঙ্গলে কিন্তু কেউ নাই, আপনি এরকম মার্কেটিং করেন না কিন্তু, কয়ে দিলাম, বুঝছেন?
আপনি বার্গেনিং করেন, আপনি আমার কি করবেন? হ্যাঁ সে আপনি আপনি কইরা কি করবেন ফোন?
আপনি আপনি চিল্লা চিল্লি করে কি করবেন বলেন তো? আপনার এখানে যদি কিছু আপনার এখানে যদি কিছু করে ফেলে তাহলে আপনার কোনো ক্ষমতা আছে?
হ্যাঁ আপনি কি করবেন?
কি করবো না মানে?
এর লাগে তো কইছি মানুষকে বিশ্বাস করে বল না।
আপনি বিশ্বাস, আমাকে বিশ্বাস আগেই করেন না আপনি, এই জন্য আপনার বিশ্বাসের মর্যাদাটা কিভাবে দিতে হয় আমি আপনাকে দেবো, এই জন্য জঙ্গলে নিয়ে আসছি আপনার, জানেন?
হ্যাঁ
আপনারে আমি এই জঙ্গলে নিয়ে আসছি এই কারণেই, ঠিক আছে?
এই আপনি এত কথা রে কইতাম না, তাই আপনি আমার জঙ্গলের ভিতরে লইছেন, এখানে মানুষ নাই দেখি আপনি এই জঙ্গলে লইছেন। হ্যাঁ
হয়েছে, আপনাকে ওই চিন্তা করতে হবে না।
ভাই ছাড়েন ছাড়েন, কইছি ছাড়েন ভাই, আপনি ছাড়তে কইছি ছাড়েন, আপনি টাচ করবেন না শরীরের ভিতরে।
আরে দাঁড়ান, কি হয়েছে আপনি বলছেন না? আপনি বলেন নাই যে এই জঙ্গলে নিয়ে আসছি, জঙ্গলে আপনি নিয়ে আসছি কি জন্য তা জানেন?
কি বলছি আমি আপনারে? কি লেগে লইছেন ব্যবস্থা?
আপনার ব্যবস্থা করার জন্য। হ্যাঁ
ভাই ছাড়েন কইছি, ছাড়েন ছাড়েন ভাই প্লিজ ছাড়েন ছাড়েন।
আরে দাঁড়ান, একটু দাঁড়ান, সমস্যা কি? ভালো লাগতেছে না আপনার?
আপনার ভালো লাগতেছে না? না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে তাহলে আমি রাস্তা দেখাই দিয়ে আপনাকে আমি বাড়ি পৌঁছাই দেবো না। একটু একটু দেরি করেন। হ্যাঁ
কি আর একটু দেরি করবো?
একটু দেরি করেন না, যদি ভালো লাগতেছে দুজনের মাঝে থামেন।
না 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 না।
আচ্ছা ঠিক আছে তাহলে চলেন। উফ।